তুমি ফোন করেছিলা?
হ্যাঁ, রশনি সিং।
কি নাম তোমার? রসনা?
রশনি সিং।
রশনি সিং। তোমার বাড়ি কোথায়?
এই সামনে।
আচ্ছা, কি সমস্যা হয়েছে?
আমার মার ব্রেস্ট ক্যান্সার আছে, তো সেটা নিয়ে ড্রেসিং ট্রেসিং হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চলো তোমার বাড়ি চলে যাচ্ছি, চলো। কত দূর বাড়ি? এ সামনে এই গলি?
এই সামনে রেখে
আচ্ছা আচ্ছা, এ বাড়িটা হয়?
হ্যাঁ, এটা।
বলছি তুমি তো আমাকে ফোন করেছিলে না তোমার মায়ের জন্য?
হ্যাঁ,
তোমার নাম কি বললা?
রশনি সিং।
রশনি সিং। তুমি কি করো?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট, পড়াশোনা করো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর তোমার বাবা?
বাবা নেই, মারা গেছে।
তোমার বাবা মারা গেছে।
হ্যাঁ।
আর তোমার মায়ের কি হয়েছে?
Breast cancer.
Breast cancer.
Cancer ক্যান্সারটা ধরা পড়েছে এক মাসের মতন হলো।
হ্যাঁ
তার আগে অ্যাকচুয়ালি কিছু মাস আগে একটা টিউমার টাইপের ছিল, সেটার জন্য ডক্টরও দেখানো হয়েছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মাসিমা ভালো আছেন?
আছি, নমস্কার।
আচ্ছা হ্যাঁ, নমস্কার। বলছি আপনার মেয়ে এটা তো না, আমাকে অনেকদিন ধরেই ফোন করছে, আমি আসতে পারছিলাম না।
হুম।
তো যাই হোক, আপনার তাহলে সে সমস্যাটা, আপনার তো বয়সও বেশি হয়নি মনে হয়, Thirty five, পঁয়ত্রিশ বছর বয়স আপনার, মানে পঁয়ত্রিশ বছর বয়স, সে বয়সে আপনার ধরা পড়লো।
Thirty five. ছোট্ট এতটুকু একটা গুটি হয়েছিল, বুঝতে পারলে?
আচ্ছা, বুকের মধ্যে?
বুকের মধ্যে আমি স্নানের সময় বুঝতে পারি।
আচ্ছা,
তো ওটা আস্তে আস্তে দেখছি একটু বড় হচ্ছে। তো আমি কাকিমা মানে কয়েকজনকে দেখাই আর কি, আশেপাশে যারা আছে ওনাদেরকে দেখাই, যেখানে ডিউটি করতাম ওই কাকিমাকে বলি।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি কাজ করতেন?
রুট।
ট্রান্সপোর্টে ওখানে ম্যানেজারের কাজটা করতো।
আচ্ছা, ট্রান্সপোর্ট আপনি ম্যানেজার একটা কাজ, মানে একটা ভালো কাজ করতেন আপনি, মানে কত করে বেতন পেতেন?
হ্যাঁ, বেতন বেশি ছিল না, পাঁচ হাজারের মতন ছিল।
আচ্ছা, পাঁচ হাজার টাকা বেতনে একটা কাজ করতেন এবং দুই মেয়েকে মানুষ করতেন, না এক মেয়েকে?
হুম, এক মেয়েকে, মার কাছে।
আর এক মেয়ে তো আপনার মায়ের কাছে থাকে, মানে এই মেয়েকে আপনি পড়াশোনা করাতেন, সে একটা জায়গায় চাকরি করে পাঁচ হাজার টাকা মাস পেতেন।
পাঁচ হাজার মাস পেতাম, টিউশন পড়াতাম।
আবার বাড়িতে টিউশন পড়াতেন। আপনি পড়াশোনা কতটা করেছেন?
টিউশন পড়াতাম। আমি নাইন পাস।
মানে ক্লাস নাইন অবধি আপনি পড়েছেন, কিন্তু সংসার চালানোর জন্য আবার বাড়িতে টিউশনই পড়াতেন, আবার একটা ট্রান্সপোর্ট কোম্পানিতে কাজ করতেন।
টিউশন পড়া, হ্যাঁ, কাজ করতাম।
আচ্ছা, তারপরে এবার আমি শুনলাম যে আপনাদের একটা নাকি দোকান ছিল, নিজের দোকান, সেই দোকানটা আপনারা বিক্রি করে দিয়েছেন।
আমার দোকান ছিল, নিজের দোকান। এই অপারেশনের জন্য।
এই অপারেশনের জন্য একটা দোকান বিক্রি করে দেওয়ার পরে আপনার একটা অপারেশন হলো, কিন্তু অপারেশনটা মানে একটা জায়গায় আপনার টিউমার হয়েছে, আরেক জায়গায়
সেই জায়গা, হ্যাঁ, সেই জায়গাটা কাটেইনি, তার নিচে কেটেছে, কি বের করেছে কেউ জানে না।
মানে আপনার এই জায়গাটা টিউমার হয়েছে, এই জায়গাটা না কেটে নিচে কেটে ডাক্তার অপারেশন করেছে, বলছে হয়ে গেছে।
নিচে কেটেছে, হ্যাঁ, হয়ে গেছে।
তো হয়ে যাওয়ার পরে এখন আপনার সেই জায়গাটা ইনফেকশন হয়ে একদম ক্যান্সারে আপনার পরিণত হয়েছে, ব্রেস্ট ক্যান্সার।
ইনফেকশন হয়ে ক্যান্সারের দিকে চলে গেছে। হ্যাঁ,
ইনি কাকিমা, বোনটার মা, তো ইনার একটা টিউমার হয়েছিল বুকের মধ্যে, তো ইনি ডাক্তারের কাছে যায়, ডাক্তার অপারেশন করে দেয়, মানে ভুল অপারেশন, মানে হয়েছে আরেক জায়গায়, অপারেশন করে দিয়েছে আরেক জায়গায়, সেটা ইনফেকশন হয়ে বর্তমানে এখন হয়ে গেছে ব্রেস্ট ক্যান্সার। তো সেটা অপারেশন করেছে আমাদের রায়গঞ্জের নামি করা একটা নার্সিংহোমে। তো রায়গঞ্জের নামি করা নার্সিংহোমে আপনারা সবাই আসেন, সবাই জানেন, কিন্তু এরকম গরিব মানুষ যারা, ইনার স্বামী নেই, স্বামী মারা গেছে, দুটো মেয়ে, একটা মেয়ে ইনি দুটো মেয়েকে মানুষ করতে পারে না বলে আরেকটা মেয়েকে মায়ের কাছে রেখে দিয়েছে, আরেকটা মেয়েকে ইনি ক্লাস নাইন অবধি পড়ে টিউশনি করে একটা কোম্পানিতে কাজ করে এই যে মানে মেয়েটাকে পড়াশোনা করাচ্ছে, মানে পনেরো বছর এই মেয়েটাকে ইনি কষ্ট করে মানুষ করে আজকে ইনার অবস্থাটা কোথায় এসে দাঁড়িয়েছে, ক্যান্সারে। তো এই মানুষগুলো তাহলে গরিব মানুষগুলো কোথায় যাবে? আমরা তো ভালো জায়গা যেখানে সেখানেই তো যাবো, কিন্তু ভালো জায়গায় গিয়ে আমাদের অবস্থা যদি এরকম হয়ে যায়, একটা টিউমার অপারেশন করতে গিয়ে যদি আমাদের ক্যান্সার হয়ে যায়, তাহলে আমরা কোথায় যাব? আপনার তো এখন মানে আমি যেটা শুনছি কিছুই নেই, কিচ্ছু নেই।
কিচ্ছু নেই, আমি তো কাজও করতে পারছি না,
আচ্ছা আচ্ছা, আপনি কাজও করতে পারছেন না। ইস, তো এই মেয়েকে আপনি এখন মানুষ করবেন কিভাবে? তাহলে আপনি চিকিৎসা করবেন কিভাবে?
ওটাই তো বুঝে পাচ্ছি না কি করব।
আপনাদের সংসার এখন কিভাবে চলছে?
ওই যে দোকান বিক্রি কিছু ছিল ওটা দিয়েই চলছিল,
ও মানে যে দোকানটা ছিল যেটা বিক্রি করে দিয়েছেন সেই টাকা কিছু ছিল, ওটা দিয়ে আপনার এখন মানে চলছে আর কি মোটামুটি।
সেটা দিয়েই চলছি। হ্যাঁ,
তো যাই হোক, আমি কি বলবো এখন বলো, এটা এখন কি করতে বলছে ডাক্তার?
ডক্টর বলছে কেমো দিবে, কেমো দিয়ে আস্তে আস্তে, কেমোর জন্য টাকা লাগছে না হসপিটাল হসপিটালে রায়গঞ্জ
তোমরা এখন চিকিৎসা কোথায় করাচ্ছ?
রায়গঞ্জ।
রায়গঞ্জ হসপিটালে।
হসপিটাল।
মানে আপনাদের যেরকম ভুল চিকিৎসা করে দিল ডাক্তার, আপনারা যাননি ওখানে?
না, আমি যাইনি,
মানে আপনি গরিব মানুষ, ওখানে গিয়ে তো আপনি কথা বলতে পারবেন না।
কিছু বলতেও পারবো না আমি কি বলবো।
মানে আমরা গরিব মানুষ, এই যে ইনারা গরিব মানুষ, এই যে ইনার একটা মেয়ে আছে, যুবতী মেয়ে, দু বছর পর মেয়েকে বিয়ে দিতে হবে। ইনি মা টিউশনি করে মেয়েকে মানুষ করছিল, সেই মায়ের আজকে ক্যান্সার হয়ে গেছে একটা ডাক্তারের ভুল চিকিৎসার জন্য। ডাক্তার মানে টিউমার অপারেশন করতে গিয়ে মানুষটাকে অন্য জায়গায় অপারেশন করে ইনফেকশন করে দিয়ে এখন ব্রেস্ট ক্যান্সার করে দিয়েছে। তো এই মেয়েটাকে উনি এখন কি করে মানুষ করবে? এই মেয়ে ক্লাস নাইনে পড়ে, ইনি টিউশনি কী করে পড়াবে, সংসার কীভাবে চলবে, এবং ইনার ক্যান্সারের কেমো দিতে হবে, সে চিকিৎসা কী করে করবে? তো আমি সেই নামিকরা নার্সিংহোমকে বলতে চাই যে এরকম গরিব মানুষের জীবন নিয়ে আপনারা খেলবেন না, আপনাদের কাছে গিয়ে যেন এনারা সুচিকিৎসা পায়, তাই তো? মানে ইনি একটা দোকান, ওনার শেষ সম্বল ছিল একটা দোকান, সেই দোকানটা বিক্রি করে আপনাদের কাছে চিকিৎসা করতে গেল, আর আপনারা একটা মানুষকে টিউমার থেকে ক্যান্সার করে দিলেন ইনফেকশন করে। মানে কি আর বলবো। আঙ্কেল কি করতো?
উনি বাসে কন্ট্রাক্টর ছিল,
বাসের কন্ট্রাক্টর তো মারা গেছিলো কিভাবে, কতদিন আগে?
লিভার জন্ডিস হয়।
ওনার লিভারে জন্ডিস হয়েছিল, কতদিন আগে মারা গেছিল উনি?
ও এক বছরের।
আচ্ছা, ওর যখন এক বছর বয়স, তাহলে আপনি তো একদম ইয়ং বয়সে বিধবা হয়ে গেছেন।
হুম।
এই বাবারে, দেখুন ওই মেয়েটার বয়স এখন পনেরো বছর, চোদ্দো বছর আগে এনার স্বামী মারা গেছে, ইনার বয়স এখন পঁয়ত্রিশ বছর, তাহলে কুড়ি বছর বয়সে এই মা বিধবা হয়ে গেছে। কিন্তু এখন মেয়েটাকে পড়াশোনা করাচ্ছে, ইনি কষ্ট করে টিউশনি করে একটা জায়গায় কাজ করে পড়াশোনা করতো, কিন্তু ডাক্তারের এমন ভুল চিকিৎসার জন্য আজকে মানুষটার অবস্থা ক্যান্সারে দাঁড়িয়ে গেছে। এবং আমার যারা ফলোয়ার্স আছে, যারা তোমাদের ভিডিওটা দেখছে বোন, ঠিক আছে, সবাইকে তুমি কি বলতে চাও?
আর কিছু না, জাস্ট আমার মা যাতে ঠিক হয়ে যায়, আমাদের পাশে একটু দাঁড়াও, এটাই। আমার মা ঠিক হয়ে গেলে আমি জানি আমাদের আর কোনো কষ্ট হবে না। আমার মা ঠিক হয়ে যাক, এটুকুই চাই।
এই মা মেয়ের মধ্যে মা মানে আমার খারাপ লাগছে শুনে, আমাদের প্রত্যেকটা মা জীবন যুদ্ধে কতটা যে লড়াই করে আমাদের আমাদের মতো ছেলে মেয়েকে মানুষ করার জন্য। এই মা ক্লাস নাইন অবধি পড়ে ইনি বাড়িতে টিউশনি করাতেন এই বাচ্চাটাকে মানুষ করার জন্য। এই মা একটা কোম্পানিতে পাঁচ হাজার টাকা মাসে কাজ করতেন, এই মায়ের রোজগারের সংসার চলতো, কিন্তু একজন ডাক্তারের ভুল চিকিৎসার জন্য এই মা আজকে ক্যান্সার হয়ে গেছে। তো যাই হোক, আমি বেশি কিছু দিতে পারছি না, আমার কাছে এখানে যে কিছু টাকা আমি তোমাকে দিলাম, ঠিক আছে? এখানে দু হাজার টাকা আছে, আমি আমার তরফ থেকে দিয়ে গেলাম। যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন, এই মাকে যেন আমরা বাঁচাতে পারি, এই বোনটাকে, বোনটার পাশে যেন আমরা দাঁড়াতে পারি। চোদ্দো বছর বয়সে, পনেরো বছর বয়সে এই বোনটা। তো কাকিমা আপনি কিছু বলবেন?
আমাদের আমার অনুরোধ যে আপনারা আমার পাশে দাঁড়ান, যে আমি মেয়েটাকে নিয়ে বাঁচতে পারি আগের মতন, একটু সুস্থভাবে সুস্থ হতে পারি।
এই মা আপনাদের কাছে অনুরোধ করছে, এই মেয়েটাকে নিয়ে ইনি সুস্থ হতে চায়, ইনি বাঁচতে চায়, ইনার স্বপ্ন বাঁচবে, ইনি মেয়েটাকে সংসার করাবে, মেয়েটাকে বিয়ে দেবে, মেয়ে নিয়ে মানুষ হবে। ইনার তো এখন পঁয়ত্রিশ বছর বয়স, জীবনটা কিছুই হয়নি, কিন্তু সামান্য একটা ডাক্তারের ভুল চিকিৎসার জন্য জীবনটা ইনার আজকে মৃত্যু শয্যায়, ইনার আজকে ক্যান্সার। আপনি কান্না করবেন না, আমরা আপনার পাশে আছি।
ওর এডুকেশনটা খুব ভালো হয় বলে আমি সারদা বিদ্যা মন্দিরে দিয়েছি ওকে।
আচ্ছা, আপনি একটা ভালো স্কুলে মেয়েকে পড়াচ্ছেন, কষ্ট করে হলো ভালো স্কুলে আপনি পড়াচ্ছেন।
হ্যাঁ, মেয়েকে পড়াচ্ছিলাম। আমি বাড়ি ঘর সব ছেড়ে দিয়েছিলাম, কিচ্ছু করছিলাম না, শুধু মেয়ের পিছনে ফোকাস করছিলাম। অপারেশন করে আমি সুস্থ হতে চেয়েছিলাম যে সুস্থ হয়ে আমি মেয়েকে এইচএসটা দেওয়াবো, কিন্তু এখন যে এত অসহায় হয়ে পড়েছি আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর
অবস্থাটা এত।
টিউশন পড়াতাম, ওর টিউশনের বেতন টেতন দেওয়ার জন্য, স্কুল বেতন দেওয়ার জন্য, স্কুলের বেতন দেওয়ার জন্য।
আচ্ছা, আপনি টিউশন পড়াতেন ওর টিউশনের বেতন দেওয়ার জন্য, ইস আমার খারাপ লাগছে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, এই মাকে যেন আমরা সুস্থ করে তুলতে পারি, এই মা যেন আবার আগের মতো সুস্থ হয়ে মেয়েকে সঠিকভাবে ওনার স্বপ্ন উনি পূরণ করতে পারেন, যে ওনার মেয়ে এইচএসে ভালো রেজাল্ট করবে, মাধ্যমিকে ভালো রেজাল্ট করবে। সেই জন্য এই মা নিজে টিউশনি করে মেয়েকে টিউশনি পড়ায়। আমাদের ভালোবাসা থাকবে আপনাদের প্রতি, আপনার মেয়ের প্রতি, আপনার প্রতি, যেন আপনি সুস্থ হয়ে আপনার মেয়েকে ভালোভাবে পড়াশোনা করাতে পারেন, আপনার স্বপ্ন যেন পূরণ হয়। ঠিক আছে, আমি আসছি, ভালো থাকবেন, ঠিক আছে? হুম।